এগুলো কি?
দেখো
সমোসা, তাহলে ব্রেড, কি এটা?
সমস্যা নেই। ব্রেড পকোড়া, পেঁয়াজ কচুরি,
ব্রেড পকোড়া, পেঁয়াজ কচুরি আর ডাল কচুরি, বড্ডা বন্ডা বন্ডা।
ডাল কচুরি, বন্ডা বন্ডা
মাম্মা কি খাচ্ছে?
পেঁয়াজ কচুরি। বসো বসো, ঠান্ডা হয়ে যাবে। মাম্মা এখানে।
আমি মায়ের কাছ থেকে শুনেছিলাম এবং কিছুটা শিখেও ছিলাম। তো গানটির কথাগুলো আমার মনে হয়েছে যে এই সময় যেন খুব উপযুক্ত, গানটির কথাগুলো খুব সুন্দর। তাই মা গানটি গাইবে, আমি মায়ের সাথে সাথে গানটি গাইব। খুব বেশি না, অল্প একটু। বলো।
গড়তে হবে ভারত মায়ের সুখের সংসার,
গড়তে হবে ভারত মায়ের সুখের সংসার, কে নেবে ভার, কে নেবে ভার, আমরা নেব ভার। আবার
গড়তে হবে
ভারত মায়ের সুখের সংসার, কে নেবে ভার, কে নেবে ভার, আমরা নেব ভার।
হেথায় জনগণের মনের বনে বইবে মধুর ধারা, জনগণ
হেথায় জনগণের মনের বনে বইবে মধুর ধারা,
সুখের সুদিন দেখবে তারাও দুঃখে আছে যারা,
সুখের সুদিন দেখবে তারাও দুঃখে আছে যারা,
শক্তি সাহস উঠবে ভরে লক্ষ পরিবার,
শক্তি সাহস উঠবে ভরে লক্ষ পরিবার,
নতুন করে গড়ব মায়ের পুরনো সংসার,
নতুন করে গড়ব মায়ের পুরনো সংসার। কে নেবে ভার, কে নেবে ভার, আমরা নেব ভার। গড়তে হবে ভারত মায়ের সুখের সংসার, কে নেবে ভার, কে নেবে ভার, আমরা নেব ভার। হেথায় জনগণের মনের বনে বইবে মধুর ধারা, সুখের সুদিন দেখবে তারাও দুঃখে আছে যারা, শক্তি সাহস উঠবে ভরে লক্ষ পরিবার,
নতুন করে গড়ব মায়ের পুরানো সংসার। কে নেবে ভার, কে নেবে ভার, আমরা নেব ভার। গড়তে হবে ভারত মায়ের সুখের সংসার। কে নেবে ভার, কে নেবে ভার, আমরা নেব ভার। কে নেবে ভার, কে নেবে ভার, আমরা নেব ভার। কে নেবে ভার, কে নেবে ভার, আমরা নেব ভার।
কত সুন্দর ফুল ফুটেছে দেখুন। সকাল সকাল এরকম ফুল দেখলে মনটাই ভরে যায়। অল্প কিছু নয়নতারা আছে। আমার তো ব্যালকনি বাগানটা এরকমই ছোট ছোট ফুল এখানে ফুটেছে, বেশ কিছু ফুল ভিতরে ভিতরে ঢুকে আছে। এই যে ভেতরে ভেতরে ঢুকে আছে ফুলগুলো। এখানে কিছু চন্দ্রমল্লিকা আছে। রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী আবারও এসে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আচ্ছা বলুন তো, এটা কি ধানের শীষ? বুঝতে পারছি না, এই জন্য আমি তুলছি না। এটা কি? এই যে, আর এটা মনে হচ্ছে যেন কলমি শাকের পাতা, বুঝতে পারছি না, জানি না, আমার ভুলও ধারণা হতে পারে। আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী এসে গেলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। হয়তো দুবার রিপিট করলাম কথাটা। দেশে বিদেশের যে যেখানে আছেন সবার মঙ্গল কামনা করে ভিডিওটা শুরু করছি।
যদি বন্ধুরা ক্লিক করে থাকেন তাহলে ভিডিওটা না স্কিপ করে প্লিজ দেখার অনুরোধ রইল। আর যদি শেয়ার করেন তাহলে তো খুবই ভালো হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমার আপনার যে আপন যে জন খুঁজি তারে আমি। হুম হুম হুম।
ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে সবাই সুস্থ থাকুক, তার সাথে যেন আমি খুব তাড়াতাড়ি সুস্থ হই, কারণ গতকাল রাতে আমি অসম্ভব অসুস্থ ছিলাম। অনেক কষ্টে সকালে উঠে ঠাকুর পুজো দিচ্ছি। গোপালের জন্য এক গ্লাস জল তুলসী পাতা দিয়ে ঢেকে রেখে যাচ্ছি, কারণ এখন তো গরম পড়েছে, তো জল তেষ্টা পায়। জলটা দিয়ে তুলসী পাতা দিয়ে তারপরে এই যে ঢেকে দিচ্ছি, ও উঠিয়ে নিয়ে খাবে। এই প্রসাদটা কলা, নকুলদানা সব দুধ দিয়ে মুড়ি দিয়ে। ও মা, চিনি দিতে ভুলে গেছি, দেখো তো চিনি লাগবে নাকি। মাকে ব্রেকফাস্ট দিয়ে দিলাম। এখন আমি পাম্পটা চালাতে যাব। চিনি দেইনি, চিনিটা দিয়ে যাচ্ছি। এই সিঁড়ি দিয়ে উঠছি, অনেকটা সিঁড়ি উঠে আসলাম। আর এই সিঁড়ি ভাঙাটাই না আমার পক্ষে খুব কষ্ট, খুব। এই যে এখানে পায়রাদের খাবার দেওয়া হয়, জল দেওয়া হয়। এখন জল আছে, পরে আবার এসে জল দেবো। পায়রারা, কাকেরা সবাই জল খায়। এই ছাদটা তিন হাজার স্কোয়ার ফিট, বিশাল বড় ছাদটা। তো জল উঠছে কি না সেটা এই পাইপের সামনে গেলে বোঝা যায়, জলের শব্দ হয়, সেটা দিয়ে বুঝতে পারি হ্যাঁ জল যাচ্ছে। আর উপরে ওই যে ট্যাঙ্কি বসানো, এইদিকে একটা আর ওই পাশে একটা, টোটাল দু হাজার লিটার আছে। এটাকে এখন আমি ভরবো। সকালবেলায় পনেরো মিনিট বিশ মিনিট চালিয়েছিলাম, এই পারছিলাম না, এখন অনেকক্ষণ এখানে আমাকে থাকতে হবে। এই দেখুন, অনেকটা জুম করে দেখালাম, একটা চিল বসে আছে। এই বাড়িটায় আগে আমরা থাকতাম, এখানে একটা না চিলের ফ্যামিলি আছে, দেখা যাচ্ছে কত বড় সাইজের। এটা কাক নয় কিন্তু চিল, যখন ওড়ে তখন বোঝা যায়। ওদের একটা ফ্যামিলি আছে, চিল, চিলের বর, চিলের বাচ্চা। ওই সেগুন গাছটা, এটা সেগুন গাছ খুব সম্ভব। এটা আমাদের ওই যে আগের বাড়িতে থাকতাম আমরা, এই যে এই বাড়িটা থাকতাম, এখানেই আছে এই যে সেগুন গাছটা, ওখানেই ওই যে চিলটা থাকে। ও বক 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 বকুম বকুম পায়রাগুলো রকম সকম দেখে। এইটা, এটা মনে হয় যেন কোয়াশ গাছ, এটা কোয়াশ পাতা। এই যে এটা মনে হয় কোয়াশ গাছ, ধারণা নেই। তার সাথে একটা পেঁপে গাছও আছে, মনে হয় কোয়াশ গাছ। কালকে অনেকগুলো জবা ফুটবে, কে যে নিয়ে যাবে ছাদের থেকে সেটা ভগবানই জানে। গরম পড়াতে পাখিগুলো আর বাইরে থাকতে পারে না, সবার বাড়ির শেডে শেডে এরকম করে ওরা বসে থাকে।
এদিকে আমি ভয়েস দিয়েছিলাম, কিন্তু ভয়েসটা খুব কম এসেছে, তাই আবার বলছি। এখানে তত এতক্ষণ পর্যন্ত কাজ করছিলাম, কিন্তু আমার কোনো মানে ক্রিম মাখা হয়নি। সকাল সকাল তো স্নান করে নিয়েছি, আর শরীরটা খুবই খারাপ, ভীষণ ড্রাউজি। আর এই যে অ্যালোভেরা মেখে নিলাম, তারপর নারকোল তেল মেখে নিব। অ্যাকচুয়ালি গত ষোলো তারিখে কিন্তু আমাকে সম্পূর্ণ ভুল ট্রিটমেন্ট করা হয়েছিল। রবিবার ছিল, আমি কিছুই মানে কোনো ডাক্তার ছিল না, যেখানে আমাকে ইঞ্জেকশান স্যালাইনের পর স্যালাইন ইঞ্জেকশান দেওয়া হয়েছে, সেখানে একটা ইঞ্জেকশান আমার ডান হাতে দিয়েছিল। সেই ইঞ্জেকশানটার ব্যথা এখন অবধি মানে প্রচণ্ড ব্যথা। কালকে রাত্রে তো হাত ফুলে গেছিলো একদম, মানে কি বলবো বোঝাতে পারবো না, জ্বর এসে গেছিলো। এই হাতটা আমি ডান হাতটা ঘোরাতেও পারছি না কোনোভাবেই না। আর এই যে এই ভুলগুলো না মানে করে, এইটা যার যেই দোকানে ভুল হয়েছিল এর আগেও তাদের নামে কেস হয়েছে এরকম ঘটনার জন্য। যাকগে সেগুলো কথা বলতে চাই না, কিন্তু আমার খুব কষ্ট হচ্ছে পাড়ার বলে কিছু বলতে পারছি না।
নারকোল তেল, প্যারাশুট নারকোল একটু হাতে লাগিয়ে নেবো। খুব ব্যথা, যে ইঞ্জেকশন দিয়েছিল আপনারা বুঝতে পারছেন কিনা, কালকে তো আমার পুরো হাত একদম ফুলেছিল, আমি দেখাতে পারছি কিনা জানি না। এখানে সেই ষোলো তারিখে ইঞ্জেকশনের ব্যথা আমার এখনো, মানে কিছু বলতেও পারি না এদেরকে। পাড়ায় এক পাড়ায় থাকি তো, গিয়ে বলবো যে তুমি আমাকে এমনিই তো ভুল ট্রিটমেন্ট করেছে ষোলো তারিখে যখন ব্যথা হয়েছে, আমাকে গ্যাসের ব্যথা, গ্যাসের ইঞ্জেকশন, বমির ইঞ্জেকশন এইসব দিয়ে উল্টোপাল্টা করে দিচ্ছে। যাই হোক, এখন যে সেই যে ইঞ্জেকশন আমাকে দিয়েছে, এটা ঘাড়ে ব্যথা হচ্ছিল তখন ইঞ্জেকশন দিয়েছিল, সেই হাত এখনো আমার ফুলে হুম্বা হয়েছে একদম। এত কষ্ট হচ্ছে না, মানে কি বলবো।
এদিকে সব কাজ হ্যাঁ, মোটামুটি সকালের সব কাজ সেরে আমি হ্যাঁ আর ভালো লাগছে না, খুব শরীরটা খারাপ। বললাম না গতকাল রাতের শরীর যে অবস্থা হয়েছে। তো এখানেও আমি ভয়েস দিয়েছিলাম, কিন্তু কথাগুলো ঠিক বোঝা যাচ্ছে না পরিষ্কার করে, তাই জন্য আবারও আমাকে ভয়েস দিতে হচ্ছে। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা এবং কমেন্ট করছেন আমি ভীষণ খুশি। যারা দেখ দেখছেন কিন্তু সাবস্ক্রাইব এখনও করেননি তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা, জীবন্তরীর অরুণিমা খুব প্রিয় একটি বোন বিদিশা, আর হচ্ছে সুস্মিতা। তোমাদের বিদিশার কমেন্ট পাই, গতকালই বোধহয় পাইনি, দেখা হয়নি, দুদিন ধরে আমি ওর কমেন্ট পাচ্ছি না, অরুণিমারও পাচ্ছি না, সুস্মিতার তো কবের থেকেই বন্ধ হয়ে গেছে। নিশ্চয়ই তোমরা দেখছো, কিন্তু তোমরা যদি কমেন্ট না করো তাহলে কিন্তু আমার খুব চিন্তা হয়। তো ঠিক আছে, আর যারা কমেন্ট করছেন প্রত্যেকের নাম আমি এখন বললাম না, আমি নিশ্চয়ই নাম ধরে বলবো। আপনাদের কমেন্টে মানে কি বলবো, উৎসাহেই কিন্তু আমি সুস্থ হওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? তো এদিকে কফি খেয়ে নিচ্ছি, আর মেয়েরও তো যাবার সময় হয়ে গেছে, তো এবার মেয়ে বলল বাজারে যাবে।
বাজারে যাচ্ছি বন্ধুরা, প্রায় বারোটা বাজতে চললো মেয়ের সাথে। দাঁড়া তালা মারি।
এত শব্দ বন্ধুরা, মাফ করবেন একটু আমাকে। এখানে মাছ নিয়ে নিয়েছিলাম, তারপরে পুরো মাছের বাজারটাই ঘুরে ঘুরে দেখেছি।
কত হবে?
এই বাজারে মাছ মাছের দামটা কম, মাংসের দাম সবসময় একই, আর সবজির দাম আবার এখানে খুব বেশি।
হ্যাঁ
তো তারপরে চলে গেছিলাম আমি একা মন্দিরে।
একটুখানি মন্দিরে চলে আসলাম, আজকে অমাবস্যা লেগেছে, মায়ের মন্দিরটা একটু দর্শন করে নিচ্ছি। বিকালে লাগবে অমাবস্যা? এখনো লাগেনি? কটায় লাগবে অমাবস্যা?
আজ হলো শুক্রবার, আমি সন্তান নিয়ে বেরিয়ে আসলাম
ভালো দেখে দিও, মানে ঝরে যেন তাড়াতাড়ি না পড়ে, ঠিক আছে? হ্যাঁ,
তার।
আমি আমার ভেবেছিলাম মেয়ে আসার আগেই, ও যেহেতু খুব সুন্দর গন্ধ ভালোবাসে, তো সেটা আমি রাখবো। ভেবেছিলাম নববর্ষে আসবে, কিন্তু হঠাৎ করে চলে এসছে। আর ও রজনীগন্ধা এখন আর যদিও সেই গন্ধ নেই, তো সেটা তখন কেনা হয়নি। This is for you.
আছে গো। কি করতেছো?
মা চেয়েছিল আইসক্রিম খাবে, মা আইসক্রিম না চকলেট বলেছিল, তাই মায়ের জন্য চকলেট আর এই যে আইসক্রিম, আমিও খাচ্ছি।
এখানে আছে বাটা মাছ, আমরা বড় খুঁজেছিলাম কিন্তু ছোট ছোট বাটা মাছ। এখানে বড় বড় পাবদা, ঠিক আছে। আর এখানে আছে চিকেন। আর আরেকটা জিনিস আপনারাও তো খান না, কিন্তু আমরা খুব ভালোবেসি, মাংসের থেকেও দাম বেশি হচ্ছে গিলা মেটে। তো যাই হোক, বললাম না চিকেনের থেকেও দাম বেশি গিলা মেটে। তো এখন এগুলো ফ্রিজে ঢুকবে, কিছু রান্না হবে। এখানে আনা হয়েছে সবজি, এটা হচ্ছে ডাঁটার শাক, এই যে সাদা ডাঁটার শাক, অনেকে ঢুলার শাকও মনে হয় বলে। এই যে ঢুলার শাক, এই যে ঢেকির শাক তিন আটি, ধনে পাতা এক আটি, এদিকে ডাঁটা, ও ধনে পাতা দুই আটি, চারটা লেবু আনা হয়েছে, সব ব্যাগের থেকে বার করা হয়নি। এই যে রসুন, পেঁয়াজ, ওই যে লেবু, বেগুন। কোনো কথা এখন বলবো না, সারাদিন তো খাই নাই, প্রচুর খিদে লাগছে, প্রচুর খিদে লাগছে। লঙ্কা, শাক ভাজা দিচ্ছি তোকে, আর একটু দিই, ওখানে ডাঁচটা নিয়ে আসছি। আমার হাতের অবস্থা খুব কঠিন, বুঝলি বাবু? না না, এটা দেখাস না বা।